হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে হলো মঙ্গলবার, আর এখন সকাল ওই 7:35 কি 40 এরকম হবে আর কি, কাছাকাছি। আমি ওই 7টা 5-10-এর দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ আরও হয়ে এখন বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি।
আজকে আমার একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, ওই উঠবো উঠবো করে না একটু লেট হয়ে গেল। আর আজকে জানো তো ঘরের অনেক অনেক কাজ আছে, আমি যে কখন কি করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো চলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তবে আমি চেষ্টা করব সময়ের মধ্যে সব কাজটা কিভাবে করা যায়। আসলে কি বলতো, প্ল্যানিং করে যে কোনো কাজ করলে না কাজটা অনেক সহজ আর অনেক তাড়াতাড়িও হয়ে যায়।
আজকে অনেকটাই কাজের চাপ রয়েছে, ঘর সংসারে যেসব কাজগুলো থাকে সেগুলো তো রয়েছে, তার উপরে কালকের ভোরে আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, তো ব্যাগপত্র গোটানো রয়েছে। তাছাড়াও ঘরের এদিক ওদিক যে জিনিসপত্রগুলো রয়েছে সব জিনিসপত্রগুলো যে যে জায়গা মতো করে গুছিয়ে রাখতে হবে। ওই রকম অবস্থায় ফেলে দিয়ে তো যেতে পারি না, এখন 5-6 দিনের ব্যাপার। যাই হোক, হঠাৎ করেই প্ল্যানিং করে ফেললাম, আর ইচ্ছে হচ্ছে খুব বাপের বাড়ি যাওয়ার। জানো তো আমার বাপের বাড়ি ওখানে একটা মেলা হয়, হরিসভা, মানে হরিকীর্তন হয় ওখানে। 8 দিনের জন্য মেলাটা হয়। তবে প্রত্যেক বছর ওই মেলাটা হয় হোলির সময়। এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সেই জন্য মেলাটা এগিয়ে এসেছে। 21 তারিখে, মানে এই মাসের 21 তারিখেই ঘট উত্তোলন হবে।
তো যাই হোক, নিচে ঘরটা ঝাঁট দিয়ে আমি ওপরে চলে এলাম এই গাছগুলোতে জল দেবো বলে। মানে আমি যেখানেই যাই না কেন, মানে ঘর থেকে বাইরে কোথাও গেলে 2-4 দিনের জন্য প্রথমে আমার এই গাছগুলোর জন্য চিন্তা হয় খুব, তারপরে গিয়ে অন্য কিছু। তো গাছগুলোতে জল দিলাম আর দেখেও এলাম। যা তারপরে ঘরটা মুছে নিয়েছিল, আমি স্নানে ঢুকে পড়েছিলাম। এদিকে আজকে সকাল সকাল বাচ্চারা ঘুম থেকে উঠে পড়েছে, ওদেরকে ব্রাশ আরও করতে দিয়ে এসেছি। একজন উঠে পড়েছিল, মেয়েটা উঠে পড়েছিল, তো মেয়েটাকে দাদাকে তুলে দিল। তো যাই হোক, দুজনে উঠে পড়েছে, দুজনকে ব্রাশ আরও করতে দিয়ে এসেছিলাম। তারপরে খাইয়ে দাইয়ে এই যে এখন এই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো শুকাতে দিয়ে এলাম। কয়েকদিন থাকবো না, তাই তোমাদের দাদা ভাইয়ের সমস্ত অফিসের জামা কাপড়গুলো কেচে দিয়ে যাচ্ছে।
তো হ্যাঁ, যে কথাটা তোমাদেরকে বলছিলাম, 21 তারিখ ঘট উত্তোলন হবে। তো আমি তো বলেছিলাম যাব না, কারণ আমার কাজ রয়েছে, মেকআপের কাজ রয়েছে। ফেব্রুয়ারির 25 তারিখে রয়েছে, আবার মার্চের 3-5 তারিখে রয়েছে। তো ওই জন্য যাব না। এদিকে তোমাদের দাদাভাইও বলছিল যে অফিসে হয়তো ছুটি নাও পেতে পারে, কারণ কয়েকদিন আগেই ঘুরতে গেছিলো, ছুটি নিয়েছিল, তো ছুটি নাও দিতে পারে, সেই জন্য বলেছিলাম যাব না। কিন্তু তারপরে মা আরও অনেকবার বলছে আসতে, আর আমার দাদা ভিডিও কল করে দেখালো, মানে যেখানে আমাদের মেলাটা হয় ওখানে প্যান্ডেল আরও হয়ে গেছে, ওগুলো দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আর তাছাড়াও পাশের বাড়ি কাকুদের মহোৎসব হবে, কাকিমাও বারবার করে যেতে বলেছিল। এদিকে দিদি ফোন করে বলছে তুই আসবি না তাহলে আমিও যাব না, প্রত্যেক বছর আসিস, এবছর না এলে ভালো লাগে না। তো এই অনেক কিছু কারণের জন্য ভাবলাম চলো নাহলে দুদিনের জন্য ঘুরে আসা যাক। তো তোমাদের দাদাভাইকে বললাম, তোমাদের দাদাভাই বললো যে আমার এখন হবে না সময়, ছুটি দেবে না, দেখছি আমি চেষ্টা করব শুক্রবার শনিবারের দিকে, তবে একদিন কি দুদিন থেকে চলে আসবো। তো আমি বললাম এই দুদিনের জন্য যাব, তাহলে এক কাজ করি, আমি যদি দুদিন আগে চলে যাই মেয়েকে নিয়ে, তাহলে ও আমাকে পরে গিয়ে নিয়ে চলে আসবে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাই করো। তো বাসের টিকিট কেটে নিয়ে এসে আমাদের বাড়ির পাশ থেকে যে বাসটা যায় ওই বাসেই যাব, একদম ওখানে নামবো, ওখানে আমার দাদা থাকবে, আমাকে নিয়ে যাবে। তবুও ভয় পাচ্ছি, টেনশান করছি যে মেয়েকে নিয়ে আমি কীভাবে যাব। এটা মনে হয় ফার্স্ট টাইম মেয়েকে নিয়ে মনে হয় আমি একা জার্নি করতে চলেছি, কী করে যাব না যাব প্রচণ্ড টেনশান হচ্ছে। তো দেখা যাক কী হয় না হয়। তো যাই হোক, এই সমস্ত কাজ তো রয়েছে, তার উপরে আজকে আবার ভাসুরের জন্মদিন। তবে এবেলা কোনো রান্নাবান্না করব না, কারণ ভাসুর তো কাজে চলে যাবে, সে রাত্রে আসবে। তাই ভাবছি রাত্রেবেলায় রান্নাবান্না করব আর কেক কাটবো, ননদারও আসবে, যা হবে ওই রাতের বেলা হবে, এবেলা শুধু আমাদের জন্য রান্না করব।
আর কালকে যে মশলার কৌটোগুলো ধুয়েছিলাম, কালকে আর মশলাপাতি ভরা হয়নি, আজকে সেই জন্য ভরে রেখে দিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও করে নিলাম। তোমাদের দাদাভাইয়ের নয়, আমাদের সকলের জন্য টিফিন বানালাম, রুটি আর কুমড়ো আলুর তরকারি। তার সাথে দেখলাম যে ফ্রিজে দুটো মিষ্টি আছে, তো তোমাদের দাদাভাইকে দুটো মিষ্টিও দিয়ে দিলাম। কুমড়ো আলু তরকারি দিয়ে রুটি খেতে ও ভীষণ ভালোবাসে। ওর টিফিনটা প্যাক করে ওকে অফিসে পাঠিয়ে দিয়ে আমি ঘরে চলে এলাম। এইবারে বিছানাপত্রটাও গুছিয়ে নেব। তো বিছানা চাদরটা তুলে আমি একটু ঝেড়ে আবার বিছানা চাদরটা পাতিয়ে দেবো। একবার ভাবলাম যে চাদরটা চেঞ্জ করে দিয়ে যাব, তারপরে আবার ভাবলাম বেকার চাদরটা চেঞ্জ করে কোনো লাভ নেই, কারণ তোমাদের দাদা ভাই হয়তো শুক্রবারের দিকে যেতে পারে, তো দু তিন দিনের তো ব্যাপার, তাই আর চেঞ্জ করে লাভ নেই, এটাই পাতিয়ে দিই, বরং আসার পরে চেঞ্জ করে দেবো।
তবে বাপের বাড়ি যাওয়ার অন্যতম একটা কারণ হলো আমার দাদার মেয়ে। সত্যি মেয়েটা এত মানে এখন বড় হয়ে গেছে তো হাসতে খেলতে শিখে গেছে। আমি তো সারাদিনে দু তিনবার ভিডিও কল করে দেখি ওকে, এত সুন্দর হাসছে আরও, তো আমি আর থাকতে পারছি না। মানে মনে হচ্ছে যে আমি কখন যাব আর কখন গিয়ে ওকে একটু চটকাবো। মানে আমার ওকে এত নিতে ইচ্ছে হচ্ছে আমি আর বলে বোঝাতে পারবো না, যার জন্য এত যাওয়ার ইচ্ছে হচ্ছে। আর আমি গেলে আমি আর আমার মেয়ে মিলে ওকে যা করব সেটা আর বলার মতো নয়। শুধু ভাবছি কখন যাব, কখন ওকে একটু কোলে নেবো। আর তোমাদেরকে যে বলেছিলাম আমাদের বাড়িতে ওই পুট্টি ঘষার কাজ হচ্ছে আর প্রাইমারের কাজ হচ্ছে, উনি এই যে কাজ আরও করছেন। এখন রাত 2:05 বাজে, আমি এডিটিং করতে বসছি। তোমাদেরকে বললাম না যে ভাসুরের জন্মদিন ছিল, তো কেক টেক কাটা হলো, ননদারও এসেছিলো, সব কিছু হয়েছে, বা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, তাই ভিডিও শ্যুট করিনি আর কি। সন্ধেবেলা থেকে রান্না বান্না করলাম, তারপরে কেক কাটা হলো, সবাই এলো, গল্প আরও হলো, সব কিছু হলো, খাওয়া দাওয়া করে যে যার ঘরে চলে গেল। সমস্ত কাজ গুছিয়ে আরও তারপরে শুতে এলাম। তারপরেও দেখছিলাম যে আরও কী কী নিতে বাকি আছে কি নেই, সব দেখে টেখে তারপরে গিয়ে এই এডিটিং করতে বসলাম। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মাথা পুরো ছিঁড়ে যাচ্ছে, তারপরেও আমি এডিটিংটা করতে বসছি, কারণ এডিটিং না করলে আমি কালকে ভিডিও দিতে পারবো না। আর ওখানে গেলেও যে তোমাদের সাথে কবে ব্লগ শেয়ার করতে পারবো সেটাও বলে বোঝাতে পারছি না, কারণ ওখানে মেলা চলবে, মাইক বাজবে, তো আমি ভিডিও এডিট করতে পারবো না হয়তো। তো দেখা যাক, যদি সেরকম সময় সুযোগ হয় নিশ্চয়ই মানে ব্লগ দেবো আর কি। তোমাদের সাথে ব্লগ না শেয়ার করলে আমার নিজেরও ভালো লাগে না। এডিটিং শেষ করব, তারপরে গিয়ে ঘুমাবো। কখন যে ঘুমাবো কে জানে। কালকে আবার ভোর আমাকে উঠতে হবে, 6:45টার সময় বাস রয়েছে, তো ঘর থেকে ওই 6টা 20-25-এ বেরোলে হবে। 10-15 মিনিট, 15 মিনিট সময় লাগে না, 10 মিনিট মতো সময় লাগে। তো কথা বলতে বলতে দেখো এদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, ফ্যান করিয়ে নিয়েছি। আর মুগ ডালটা সবজি দিয়েই করলাম, মুগ ডালটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে এখন আমি বেগুন ভাজা করে নিয়েছি। এই রান্না বান্নাগুলো এবেলার জন্য করছি। রাতে তো চিকেন আর ভাজাভাজি আরও হবে। আর এদিকে ফ্রিজে দেখো অনেক মাছ ছিল, পমফ্রেট মাছ, একটুখানি চিংড়ি মাছ, তারপরে কি বলে ফ্যাসা মাছ, কাটাপোনা মাছ, সব রকম মাছ ছিল, সেগুলো সব বার করলাম। তবে আরও কিছু রয়েছে ফ্রিজে, এত মাছ তো একদিনে খাওয়া যাবে না। তো এখন ভাবছি পমফ্রেট মাছকে আলু দিয়ে ঝাল করব, আর ফ্যাসা মাছগুলোকে কিছুটা ভাজবো আর কিছুটা তেঁতুল দিয়ে টক করব। কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে যারা প্রয়াগরাজ যাচ্ছ মহাকুম্ভ মেলা দেখতে একটু সাবধানে যেও, খুব খুব খারাপ ঘটনা হচ্ছে, আমরা তো নিউজে দেখেইছি কতজন মারাও যাচ্ছে। তার উপর আমার নিজেদের লোকের সাথে খারাপ একটা ঘটনা হয়েছে, আমার নিজের ননদের সাথেই হয়েছে। ননদের ব্যাগ চুরি হয়ে গেছে। আর ট্রেনের অবস্থা তো ভীষণই খারাপ, মানে পা রাখার মতো জায়গা নেই, কনফার্ম টিকিট থাকা সত্ত্বেও পা রাখার জায়গা নেই, টয়লেটে যাওয়ার মতো রাস্তা নেই, এমনটাই ট্রেনের অবস্থা খারাপ। তো ভীষণ কষ্ট করে এসেছেন। আর চুরি প্রচুর হচ্ছে, বাচ্চা চুরিও হচ্ছে, ব্যাগ চুরিও হচ্ছে, তো তোমরা ভীষণই সাবধানে যেও।
আমি ভাবছি যে সবাই নিউজে এত কিছু দেখার পরেও কী করে যাচ্ছে, শুধু কি পুণ্য কামাতে যাচ্ছে? যদি পুণ্য কামানোর হয়, ভাবো তো যেসব মানুষরা পুণ্য কামাতে গিয়ে আজ যে পদপিষ্ট হয়ে মারা গেলেন, ওনাদের কী দোষ ছিল? ওনারা তো পুণ্য কামাতেই গিয়েছিলেন, তাতে নিজেদের জীবনটাই চলে গেল। তাহলে আমার তো মনে হয়, মানে ব্যক্তিগত মতামত আমি বলছি, এমন পুণ্য দরকার নেই যেখানে আমার জীবনের ঝুঁকি রয়েছে। আর জীবন যখন থাকবে না তখন পুণ্যের তো কোনো ব্যাপার থাকে না। তাহলে কী জন্য মানুষে যে ছুটে যাচ্ছে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে, কী জানি। আমার ননদকেও বোঝানো হয়েছিল যে যেও না, এরকম এরকম ঘটনা হচ্ছে, তো কোনো কথা না শুনেই গেছিলো, আর এরকম একটা জিনিস ঘটে গেল। তো যাই হোক, যে যার ইচ্ছে যে যার ভাবনা আর কি। তবে এইটুকু বলবো, যারা যাচ্ছ একটু সাবধানে যেও, সতর্ক করে দিলাম আর কি, এরকম ঘটনা হচ্ছে তো ওই জন্য। তো এদিকে রান্না বান্না সমস্ত কাজ মোটামুটি আমার সময়ের মধ্যেই শেষ হয়ে গেছিলো। ভেবেছিলাম যে কখন করব কখন করব, মোটামুটি আমার কাজ যথা সময়ের মধ্যে শেষ করে আমি এখন ব্যাগপত্র গোটাতে বসে গেছি। না, প্রথমে আলমারি থেকে সব জামা কাপড়গুলো বেছে নিলাম যে কোনটা কোনটা নিয়ে যাব না নিয়ে যাব, কোনটা কোন দিনে পরবো না পরবো। তো তোমাদের দাদাভাই বলেছিল একটা শাড়ি নিয়ে যেতে, যদি আমি একদিন পরি ওখানে, কোনো দিন শাড়ি পরি না বাপের বাড়িতে। তো দেখা যাক, নিয়ে যাচ্ছি। ব্যাগপত্র আরও সব গুছিয়ে নিলাম। মেয়ের জামা কাপড় তো অনেকটাই নিয়ে গেছি, আমি গুনতি করে করে 5টা না 6টা মাত্র ড্রেস নিয়ে যাচ্ছি। প্রত্যেকবারে কী হয়, অনেক জামা কাপড় নিয়ে যাই কিন্তু অতটা পরা আরও হয় না, সব ফিরিয়ে আনতে হয়। তো সেই জন্য এবারে বেশিও নিয়ে যাচ্ছি না, আর যাচ্ছি তো আমি 5-6 দিনের জন্য। তো যাই হোক, ব্যাগপত্র আমার গোটানো হয়ে গেল কমপ্লিট। এই একটা টেনশান ছিল আর কি, কখন ব্যাগপত্র গোটাবো কখন ব্যাগপত্র গোটাবো, হয়ে গেল। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো আগের দিনের রাত্রের ভিডিও। ভাবলাম যে এত সুন্দর একটা মুহূর্তের ভিডিও তোমাদের সাথে শেয়ার না করে কি করে থাকি বলো। তো তোমাদের দাদাভাইকে ভ্যালেন্টাইনের দিনে তো কোনো কিছু
দিতে পারিনি, তাই জন্যই আজকে তোমাদের দাদাভাইকে কিছু জিনিস দিলাম আর কি। ফুল দিলাম, তার সাথে একটা চকলেট দিলাম, আর খামে কিছুটা টাকা দিলাম। কিছু টাকা বলতে 2000 টাকা ওকে দিয়েছি। ওকে বললাম ওর পছন্দের মতো কিছু জিনিস কিনে নিতে, কারণ আমার পছন্দের মতো জিনিস কিনলে ওর পছন্দ হয় না। তাছাড়াও ওর সাইজ আরও আমি তেমন কিছু বুঝি না, যার জন্য ওকে আমি পয়সাই দিয়ে দিই। তো ও বলছিল ভ্যালেন্টাইন তো চলে গেছে অনেকদিন আগে, তাহলে তুমি কেন আজকে দিচ্ছ? আমি বলছি, কে চলে গেছে তো কী হয়েছে, তুমি তো করেছো ভ্যালেন্টাইনে, আমি নাহলে তার পরের দিন করলাম। তো এই পয়সাটাও ও বলছে যে তুমি তোমার কাছে রাখো, যখন আমি জুডিওতে যাব তখন আমাকে দেবে। আমি বলছি না না তোমার কাছে রাখো। এই নিয়ে একটু কথা কথা হতো। তো থাক আমার কাছে, যেদিন শপিং করতে যাবে সেদিন ওকে দিয়ে দেবো। তো চলো বন্ধু, এখানে ভিডিওটা।